নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো, সুস্থ এবং পজিটিভ আছেন। তোমাদেরকে সাথে নিয়ে আমার আরও একটা দিন শেয়ার করতে আমি চলে এসেছি। এখন বাজে সকাল 7টা আর আজকে কিন্তু শনিবার। জয় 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 শনি মহারাজের জয়। আজ আমার কাজের রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে। প্রতিদিন কি একই নিয়মে কাজ করা যায় বলো? একটু তো এদিক ওদিক হয়। সকালে আয়ুষের জন্য বানিয়েছিলাম রাঙা আলু পটল দিয়ে ডালিয়া সেদ্ধ, আর আমরা চিড়ে বাতাসা আর ছাতু মাখা দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম। ভোরবেলা থেকে কারেন্ট ছিল না জানো, তাই আয়ুষকে দেখো ভিডিওর প্রথমে আমি হাওয়া করছিলাম। বর গেল ডিউটি আর আমি তোড়জোড় শুরু করলাম দুপুরের লাঞ্চের সবজিগুলো কাটতে বসেছিলাম। একে সকাল থেকে কারেন্ট ছিল না, তাতে রান্নাঘরে এত গরম লাগছে যে কারণে আজ আমি আমাদের বেডরুমেই বসে পড়েছি জানো সবজি কাটতে। সবজিগুলো কাটা ধোয়ার পর আমি বেডটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তারপর সোজা চলে আসলাম। এখন বাজে 11:30। অন্যদিন এমন সময় আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়, স্নানও হয়ে যায়। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, শুক্তোটা নামিয়ে নিলাম। এবার সয়াবিনের তরকারিটা করব। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কেউ জানো ইউটিউব সংক্রান্ত কিছু কথা? জানলে আমাকে রিপ্লাইয়ে প্লিজ জানিও। আমার এই চ্যানেলটা 3 বছরের পুরনো। 1 বছর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আবার এই রিসেন্ট ভিডিও আপলোড করছি। এবার প্রশ্ন হলো বন্ধুরা, তোমরাই বলো আমার চ্যানেলটা কি গ্রো করবে আদেও, নাকি ওল্ড চ্যানেল বলে গ্রো করবে না? তোমরা প্লিজ কেউ যদি কিছু জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। তেলের উপর জিরে লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো আর আদা বাটা একটু কষিয়ে জল ঢেলে দিলে রেডি এরকম হালকা পাতলা হেলদি সয়াবিন আলুর তরকারি। আর আজকে জানো তো আমি অনেকটা জামা কাপড় কেচেছিলাম, আর তোমাদের দাদাভাই বাড়ি এসে জামা কাপড়গুলোকে ভালো করে টানিয়ে দিয়েছে। আর ও এই দুদিন লাঞ্চে বাড়িতেই আসছে, যেই জন্য আমার কাজ বাজে এত ঢিলেমি আর রুটিনটাও আমি চেঞ্জ করে ফেলেছি। বিকেলের দিকে ছাদে গিয়ে দেখি বৃষ্টি আসার তোড়জোড় চলছে আকাশে। মনটা ভরে উঠল। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল জানো। হাতে দু এক ফোঁটা বৃষ্টি মেখে চলে আসলাম ঘরে। এসে আমরা তিনজন মদন ভাজা আর বাদাম নিয়ে বসে পড়লাম বৃষ্টি দেখতে। আয়ুষ ভয় পাচ্ছিল জানো, বিদ্যুৎ চমকাচ্ছিল তাই। পরে আবার আট ভাজাও সামিল হয়েছিল। এত কিছু হওয়ার পর বৃষ্টির সন্ধ্যায় একটু চপ না খেলে হয় বলো? তাই আর দেরি কেন, আমি ব্যাটারটা চটপট করে মাখিয়ে ফেললাম আর বর বানিয়ে ফেললো পেঁয়াজি আর পাঁপড় ভাজা। প্রথম কিছুটা আমিই ভেজেছিলাম, ভেজে নিচে দিয়ে আসলাম। আজ প্রথমবার আমার বর আমার ক্যামেরার সামনে কিছু এসে করলো। ও আমাকে কাজ বাজে অনেক হেল্প করে জানো, কিন্তু ক্যামেরার সামনে আসতে ও আনকমফোর্টেবল ফিল করে আর আমাকে বলে তুমি করছো ঠিক আছে, এতেই হবে। যাই হোক, পেঁয়াজি আর পাঁপড় ভাজা রেডি, এখন খাওয়ার। দীপিকা ঘোষ দিদিভাই বলেছিলে যে তোমার শ্বশুর শাশুড়িকে তো দেখি না, তারা কোথায় থাকেন? তারা আমরা সবাই এক বাড়িতেই থাকি, তো তারা তাদের মতন থাকেন, আমরা আমাদের মতন থাকি। আর তাদেরকেই প্রথম পেঁয়াজি করে কিন্তু দিয়ে আসলাম।
কি বলো তো বন্ধুরা, যারা যেভাবে থাকলে ভালো থাকে সেইভাবেই তাদেরকে থাকতে দিতে হয়। আর এই পুচকুটা হলো দেওরের ছেলে, ওকে নিয়ে এসছি জানো নিচ থেকে। ও খুব আনন্দ করে উপরে আসলে। আর এখন দেখো মুড়ি খাচ্ছে, আর আমি যেটা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি ওর সামনে দিয়ে, ও সেটাই খেতে হবে ওকে। ও প্লেট থেকে নেবে না, আমি যেটা খাচ্ছি ওকে সেটাই দিতে হবে। আমার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততদিন ভালো থেকো।